বন্ধুরা, আজকের বিষয় হল পাপী মানুষ সুখী কেন হয়? কারণ নন্দভদ্রের এই আশঙ্কা ছিল যে পাপী মানুষ সুখী কেন হয়। তার আশঙ্কা কিভাবে দূর হলো চলুন জেনে নেই আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা হয়তো ব্যাসমুনির নাম নিশ্চয় শুনেছেন, যিনি মহাভারতের সাথে সাথে আঠারোটি মহাপুরাণের রচয়িতা, যিনি স্বয়ং ভগবান শ্রী হরি বিষ্ণুরই অবতার ছিলেন, যার মধ্যে অতীত, ভবিষ্যৎ আর বর্তমান কাল নিয়ে জানার দিব্য দৃষ্টি প্রাপ্ত ছিল। এর সাথে সাথে তিনি সবই জীবজন্তু, পোকামাকড়, পশু পাখির ভাষা ও মনোভাব বুঝতে পারতেন। একদিন ভগবান ব্যাসমুনি কোথাও যাচ্ছিলেন, তখন তিনি হঠাৎ করে পথে একটি পোকাকে খুবই দ্রুত গতিতে যেতে দেখলেন। ব্যাসমুনি পোকার ভাষায় পোকাকে বললেন, কেন ভাই, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? তোমার উপর কিসের বিপদ আসতে চলেছে? তখন পোকা বলল, হে মুনীশ্বর, আমি এই জন্যই পালাচ্ছি কারণ অনেক বড় একটি গরু গাড়ি এদিকেই ছুটে আসছে, যদি সে আমাকে পিষে না দেয়, তাই আমি আমার প্রাণ বাঁচানোর চেষ্টা করছি। নিজের প্রাণ তো সবার কাছেই প্রিয় হয়, তাই না? ব্যাসমুনি বললেন, হে ভাই, তুমি তো পাপজনিতে জন্ম নিয়েছ, তোমার জন্য তো মরে যাওয়াই সৌভাগ্য। মানুষ যদি মৃত্যুকে ভয় পায় তাহলে ঠিক আছে, কারণ বহু সৌভাগ্যে মানব জীবন পাওয়া যায়, কিন্তু তোমার এই কীট শরীর ছাড়তে কিসের এত ভয়? তখন পোকা বলতে লাগলো, হে মহর্ষি, আমি মৃত্যুকে ভয় পাই না, আমি তো এই ভেবে ভয়ভীত, কারণ আমার চেয়ে আরও অনেক অধম কীট জনি রয়েছে, কোথাও আমি মরে গিয়ে সেই সব জনিতে না চলে যাই। ব্যাসমুনি বললেন, হে পোকা, তুমি ভয় পেও না, আমি কথা দিলাম, যতক্ষণ না তোমাকে আমি মানব শরীরে পাঠিয়ে দেব ততক্ষণ তোমার জন্ম যে যে জনিতেই হবে, আমি তোমাকে সেই সেই জনি থেকেই উদ্ধার করে যাব। বন্ধুরা, ব্যাসমুনি এইভাবে বোঝানোর পর ওই পোকাটি আবার পিছনে ঘুরে আসে আর গরু গাড়ির চাকার নিচে পড়ে মারা যায়। মৃত্যুর পর সে কাকের জনিতে জন্ম নিল, কাকের পর সে শিয়ালের জনিতে জন্ম নিল। সে যখন যখন যেখানে যেখানে জন্ম নিল, ব্যাসমুনি এসে তাকে তার পূর্বজন্মের কথা স্মরণ করিয়ে দিলেন, যার ফলে সে সেই সব জনি থেকে খুবই তাড়াতাড়ি মুক্তি পেয়ে গেল। এইভাবে ওই জীব কখনো কুকুর, কখনো গাধা, কখনো কুমির, কখনো পাখিরূপে জন্ম নিল। ব্যাসমুনি তাকে উদ্ধার করতে থাকেন। এভাবেই সে চণ্ডাল, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় আর ব্রাহ্মণ হয়। এরপর ভগবান ব্যাসমুনি তাকে মন্ত্র দীক্ষা দিয়ে নিজের শিষ্য বানিয়ে নিলেন, যার ফলে তার মধ্যে চার বেদেরই জ্ঞান হয়। একদিন ব্যাসমুনি সেই ব্রাহ্মণ বালককে, যে এখনও পাঁচ বছরের ছিল, তিনি নন্দভদ্রের আশঙ্কা দূর করতে তাকে পাঠিয়ে দিলেন। কারণ নন্দভদ্রের এই আশঙ্কা ছিল যে পাপী মানুষদের সুখী কেন দেখা যায়।
বন্ধুরা, তখন ওই ব্রাহ্মণ বালক নন্দভদ্রের আশঙ্কা এইভাবে দূর করলেন। ওই বালক নন্দভদ্রের কাছে এসে নন্দভদ্রকে বলেন, হে নন্দভদ্র, এ তো বড়ই স্পষ্ট, মন দিয়ে শোনো, আমি তোমার সমস্যার সমাধান করতে এসেছি। হে নন্দভদ্র, যিনি পূর্বজন্মে তামসিকভাবে দানপুণ্য করেছেন, সেই দানপুণ্যের ফল তিনি এই জন্মে পেয়েছেন। কিন্তু তামসিকভাবে যে ধর্মকর্ম করা হয় তার ফলস্বরূপ মানুষের ধর্মে কোনো অনুরাগ হয় না, আর সেই পাপীকে সুখী দেখা যায়। এমন মানুষ পুণ্যফল ভোগ করে নরকে যায়, এতে কোনো সন্দেহ নেই। হে নন্দভদ্র, এই বিষয়ে মার্কণ্ডেয়জি বলেছেন, এই কথাগুলো সবসময় মাথায় রাখা উচিত, যা চার প্রকারের। প্রথম, যারা ইহলোকে সুখভোগ করে কিন্তু তাদের জন্য পরলোকে কোনো সুখ নেই। দ্বিতীয়, যারা ইহলোকে দুঃখ ভোগ করে তাদের জন্য পরলোকে সবই সুখ রয়েছে। তৃতীয় এমন, যারা ইহলোকে সুখভোগ করে তারা পরলোকে গিয়েও সুখ উপভোগ করে। আর চতুর্থ এমন, যারা ইহলোকে না কোনো সুখ পেয়ে থাকে, না পরলোকে গিয়েও কোনো সুখ পেয়ে থাকে। যাদের পূর্বজন্মে অর্জন করা সব পুণ্য সমাপ্ত হয়ে গেছে, তারা ইহলোকে পরম সুখ ভোগ করে। কিন্তু ওই ব্যক্তি যদি আবারও পুণ্যের উপার্জন না করে, তাহলে সেই ভাগ্যহীন মানুষের প্রাপ্ত হওয়া সেই সুখ কেবল ইহলোক পর্যন্তই থেকে যায়। কিন্তু যাদের কাছে পূর্বজন্মের উপার্জন করা কোনো পুণ্য নেই, আর এই জন্মে সে যে কোনোভাবেই হোক ভালো কর্মের দ্বারাই পুণ্যের উপার্জন করেছে, সেই বুদ্ধিমান মানুষ নিশ্চিতভাবে পরলোকে গিয়ে বিশাল সুখ উপভোগ করে। যাদের কাছে পূর্বজন্মের উপার্জন করা পুণ্য এখনও আছেই, কিন্তু তবুও সে এই জন্মেও ভালো কর্মের দ্বারাই পুণ্যের উপার্জন করল, এমন বুদ্ধিমান মানুষ কিছু কিছুই হয়ে থাকে। তিনি লোক পরলোক দুই লোকেই সুখী হন। হে নন্দভদ্র, যার কাছে পূর্বজন্মের কোনো পুণ্য নেই আর এই জন্মেও সে কোনো পুণ্য উপার্জন করল না, এমন মানুষ না তো এই লোকে কোনো সুখ পেয়ে থাকে, না তো পরলোকে গিয়ে কোনো সুখ পেয়ে থাকে। বন্ধুরা, এইভাবে ওই ব্রাহ্মণ বালক নন্দভদ্রের সমস্যার সমাধান করেন। এর পরজন্মে সেই বালক কোষারু আর মিত্রার পুত্র হয়, যিনি মহর্ষি মৈত্রী নামে প্রসিদ্ধ হন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।